করে নিলে,
হুম।
তীব্র গরমে?
কেমন লাগছে?
তীব্র গরমে বিয়েও করে নিলাম, আরও
তোমরা বিয়েও করে নিলে,
ও বিয়ে, হ্যাঁ শুনতে পাচ্ছি।
টেম্পারেচার রাইজ হয়ে গেছে, সুপার হট ব্যাপারটা, how are you handling it?
super hot ব্যাপার স্যাপার। আহ, তো আমি প্রথমে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, তোমরা যদি রিয়েল লাইফে বিয়ে করতে চাও তো সেটা কোন মানে এই বৈশাখ মাসে করতে চাইবে?
হুম।
এখন তো ট্রায়াল একটা হয়ে গেছে, তো <laughs> রিয়েল লাইফে যখন করবে সেটাও কি বৈশাখ মাসেই হবে?
দাঁড়া, আমি আমি রিয়েল লাইফে বিয়ে যদি করি কখনো, আমি বৈশাখ মাসে তো ডেফিনেটলি করবো না।
হ্যাঁ, তো আর মানে মোটামুটি যে মাসই হোক ভালো টেম্পারেচার, গ্লোবাল ওয়ার্মিং আর ক্লাইমেট চেঞ্জে কোন মাসে কী হচ্ছে আজকাল তো বোঝা যাচ্ছে না। যখনই যেদিন ভালো দেখবো আজকে টেম্পারেচার ভালো আছে, বিয়ে করে নেবো কি
মানে একেবারে স্পন্টেনিয়াসলি বিয়ে।
স্পন্টেনিয়াস করবো আমি। I like to go with the flow.
আর আহ, তোমাদের আহ, বিয়ে হলো এই চূড়ান্ত গরমে, তো শুটিং এর এক্সপিরিয়েন্সটা কিরকম রইলো?
হুম। শুটিংয়ের এক্সপিরিয়েন্স সত্যি গরম।
আমরা একটা জায়গায় একটু বেঁচে গেছিলাম, আমাদের ফার্স্টে ইনিশিয়াল প্ল্যানিং ছিল ওটা আউটডোরে করার, পরে সেটা ইনডোরে শিফট করা হয়েছিল, মানে for logistic reasons as well as গল্প ওয়াইজ ওটা বেটার যাচ্ছিলো বলে।
হুম।
তো সেটা আমরা একটা লাকিলি বেঁচে গেছি, because আমরা এসি ফ্লোর ফ্লোরে শ্যুট করতে পেরেছি। তো একটু কষ্ট কম হয়েছে, তো হয়েছে, কিন্তু একটু কম হয়েছে।
আর বিয়ের লুকে তুমি যখন মানে নিজেকে দেখেছিলে, সেই লুকটা তোমার কাছে কতটা এক্সাইটিং ছিল?
বিয়ের লুকে বলতে ওই রকমভাবে তো আমাদের বিয়েটা হয়নি, মানে এপিসোড দেখলে তুমি বুঝতে পারবে যে কিভাবে বিয়েটা হয়েছে, আচমকা হয়ে গেছে বিয়েটা। বাট হ্যাঁ, এই লুকটা বিয়ের পর ফার্স্ট লুক, তো এই লুকটা যখন আমাকে দেওয়া হয়েছে আমার খুবই ভালো লেগেছে।
এর আগে
হাসছো কেন?
ব্লাশ করছে, ভাল লাগছে, খুব ভাল লেগেছে।
নতুন বউ তো।
মানে সিঁদুর পরে কি একটু নিজেকে খুব কমপ্লিটেড মনে হচ্ছে? মানে তোমাকে অ্যাকচুয়ালি খুব দ্যাট ওই ঘরোয়া বধূ ঘরোয়া বধূ মানে তোমার আহ, লজ্জাও তখন থেকে এত সুন্দরভাবে আমি দেখছি, তুমি এসে মানে বসলে হাসছো একদম নতুন বধূর মতো। মানে তুমি কি ভেতর থেকে একটা নতুন বধূ ফিল আনছো ভেতর থেকে?
উফ, আর কোথায়, লজ্জায় মরে যাচ্ছে।
আমি দেখতে একটু বাঙালি বাঙালি, মানে একটু না অনেকটাই বাঙালি টাইপ, তো আমাকে এই সিঁদুর পরে মানে একটু বাঙালি সাজে একটু ট্র্যাডিশনাল লুকে আমাকে ভালো লাগে, তো সেই জন্যই তোমার মনে হচ্ছে। কিন্তু হ্যাঁ, আমি একটু লজ্জা লজ্জা পাচ্ছি তোমাদেরকে দেখে যে এতদিন পর এত গরমের মধ্যে তোমরা এসেছো, তো ওইটাই একটু অ্যাক্টিং করার চেষ্টা করছি যে নতুন বউ এসেছে। কিন্তু আমি আপনাদের বলি, এই যে দাদা দিদিগুলো এসেছে এখানে, জানে বিয়ে হয়েছে, কিচ্ছু কিন্তু গিফট আনেনি কেউ, একটা মিষ্টিও আনেনি আমার জন্য।
মানে তোমাদের
না, আমরাও খাইনি, এইসব বলে দেবে, ছেড়ে দাও, এসব ঝগড়াঝাটি করতে নেই, গরমে ঝগড়াঝাটি করে লাভ নেই।
আহ, আহ, সেটা তো একদম ঠিক। তোমাদের বিয়ে হয়েছে, আমাদের মিষ্টি মুখ অব্দি করানো হয়নি, আমাদের ডাকাও হয়নি, তোমরা আমাদের কেউ ডাকোনি, টুক করে গিয়ে বিয়ে করে নিয়েছো।
হুম। আমাদের বিয়েটা টিভিতে দেখা যাবে, টিভিতে খুব ভালো দেখানো হচ্ছে বিয়েটা।
বিয়েটা এবার কোন দিন হয়ে যাচ্ছে না আমরাই বুঝতে পারিনি যে আজকে হয়ে যাবে।
এ মানে এখন চলছে, এখন মানে আমি জানি না তোমাদের এটা কবে টেলিকাস্ট হবে, বাট এখন আমরা যবে ইন্টারভিউটা শ্যুট করছি এখনই I guess বিয়ের এপিসোডসগুলো দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কালকেই সিঁদুরের ওই এপিসোডটা গেছে।
হুম হুম হুম।
আহ, তোমরা যদি মানে তোমাদের রিয়েল লাইফ বিয়ের লুক তোমরা কিরকম ভাবে চাও?
মেয়ের বিয়ের লুক না লোক কি
লুক লুক
একটু বেশিই শুনছে আজকাল।
বলো, আমি ভাবি ততক্ষণ।
তুমি না না তুমি বলো, Senior first.
না না আমি ভাবি।
তোমাকে সিনিয়র বললো,
না বড়, বড় বলো, সিনিয়র মানে দাদু বলিনি,
সিনিয়র সিটিজেন।
বড় ভালো মানুষ, পুরোটা বলতে পারিনি, বড় ভালো মানুষ।
বড় ভালো মানুষ। হ্যাঁ খুব ভালো মানুষ।
তো আমি সেরম খুব মানে আমি খুব এক্সট্রাভেগেন্স কিছু না, মানে সামথিং যেটা আমার পার্সোনালিটি এবং যেই আমার পার্টনার হবে তার পার্সোনালিটির সঙ্গে ম্যাচ করে। তো এখন দূর দূর অবধি সেটার কোনো প্রশ্নই নেই, তো ওটা নিয়ে ভেবেও কোনো লাভ নেই। তো এখন কাজেই ফোকাস করি।
আমি কি বলবো? হ্যাঁ কি বলবো?
ভেবে নিয়েছে এতক্ষণে উত্তর।
হ্যাঁ কি আরেকবার বলো না কোশ্চেনটা।
মানে তুমি আহ, তোমার রিয়েল বিয়ের লুক কিরকম ভাবে মানে নিজেকে দেখতে চাও? সেটা প্যাস্টেল কালারের শাড়ি পরবে না লাল রঙের শাড়ি পরবে?
দেখো অনেক কিছুই ভিডিও আমরা দেখি আজকাল, ঠিক আছে, ভিডিও দেখে খুব ভালো লাগে, তখন মনে হয় যে ইস এইরকমভাবে আমি সাজবো। তো ওই মনে হওয়াটা না মানে সবসময় ফ্লাকচুয়েট করে, চেঞ্জ হয়। কিন্তু ওই আসল
তার মানে কি অনেকগুলো বিয়ে করলে সবকটা মনের ইচ্ছা হয়ে যাবে?
কথাটা আমার শেষ করতে দাও। আসল যে মানুষটা, ওই মানুষটা ঠিক না হওয়া পর্যন্ত এই জিনিসটা বলা খুব কঠিন যে আমি নিজেকে এই রকম লুকে দেখবো বা ওই রকম লুকে দেখবো। আমার তো এখন অনেক লুকই ভালো লাগে যে হ্যাঁ একটু সোবার কিছু একটা পরে বিয়ে করব, লাল ফাল মানে রেড একদম যেগুলো পরে তথাকথিত যে কালারগুলো পরে এসেছে, তো সেইগুলো পরবো না, তো এরকম মনে হয় চেঞ্জ হয়, এগুলো আরও চেঞ্জ হবে। তো এখন এগুলো ভেবে লাভ নেই, আগে মানুষটা ঠিক হোক তারপর বলবো।
তুমি মানে তোমার মনে কিছু কি চলছে?
হুম
তুমি হঠাৎ করে এরকম ভাবে
হ্যাঁ
হুম
মাথাটা এরকম ভাবে নাড়ালে
না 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 না, ওটা পরে বলবো ওকে।
কিছু চলছে বল।
কেন? আমাদেরকেও একটু বলো।
হুম না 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 না।
কেন একটু
হ্যাঁ হ্যাঁ একটু বলো।
হুম আমি ওই যেটা জিজ্ঞেস করলাম, এই এতগুলো লোকের জন্য কি এতগুলো মাল্টিপল বিয়ে দরকার পড়বে?
বলো।
না না, মানুষটা যদি ঠিক না থাকে তাহলে আমি লুক ভেবে কি করবো?
হুম
লুক তো চেঞ্জ হতেই পারে, মানুষটাকে তো ঠিক করতে হবে তাই না আগে।
সেটা খুব ঠিক কথা, খাঁটি কথা বলেছে সেটা। তাই
আর বিয়েটা তো ছেলে খেলা নয় যে আজকে করলাম কালকে দেখা যাবে চলো, এরকম তো নয়। মানে বিয়েটা একটা লং টার্মের ব্যাপার। আমি এই জিনিসগুলো আমি ভীষণ মানি, মানে হুটহাট করে এগুলো হয় না, এগুলোর জন্য সময় লাগে।
আর এখান থেকেই তোমাদের রিল লাইফের বিয়েতে আসি। রিল লাইফের বিয়ের এই যে তোমাদের অন স্ক্রিন কেমিস্ট্রি আপাতত কিরকম চলছে,
হুম। অন স্ক্রিন তো খুব ভালো চলছে, লাভি লাভি, মানে মোহিতের দিক থেকে।
হালকা হালকা একটু এগিয়েছি আমরা প্রেমের দিকে, অনেক কষ্টে এত ঝগড়াঝাটি অভিমান এইসব করে একটু হয়তো একটু, হ্যাঁ একটু স্পার্কস আস্তে আস্তে হচ্ছে।
হ্যাঁ হুম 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 হুম। পাখিও ফাইনালি মানে
So good thing I think. Audience আপনাদের কেমন লাগছে সেটা জানাবেন আমাদেরকে।
আর তোমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রিটা কিরকম?
অফ স্ক্রিন কেমন বলো?
তুমি বলো।
এইরকম খুনসুটি মার্কারে, তুমি বলো, তুমি বলো, না তুমি, না তুমি।
তুমি বলো না, তুমি বলো।
হ্যাঁ, একসঙ্গে কাজ করতে আজ আট মাস হয়ে গেছে। প্রথম দিন থেকে এখন অবধি আমরা খুব ভালোবেসে, আমিও বলে না, আমরা পুরো টিম, আমরা সবাই একসঙ্গে ভালোই কাজ করেছি। তো আশা করি আমাদের মানে অ্যাজ কালিগস এবং অ্যাজ বন্ধু আমাদের ইন ফিউচারও প্রজেক্ট থাকুক না থাকুক আমাদের এই সম্পর্কগুলো থেকে যাক।
হুম,
সেটাও একটা পাওনা হয় একটা প্রজেক্ট থেকে। ভালো প্রজেক্ট ছাড়া ভালো বন্ধুত্ব মানে ইন্ডাস্ট্রিতে খুব কমই তা লং টার্ম বন্ধুত্ব টিকে যায়। তো আশা করি আমরা এরমভাবে ভালো একসঙ্গে যে কাজ করেছি, ইন ফিউচারও আমরা একসঙ্গে কন্ট্যাক্টে থাকবো, ভালো কাজ করবো আরও ফিউচারে।
আর এই গরমে কি বিশেষ কোনো ডিটক্স ওয়াটার বা কোনো ডায়েট কিছু মেনটেন করা হয়েছে হয়?
একদমই তাই।
বা
আমাদের এ কিছুদিন আগে আমাদের গরমে একটা আমরা ফাইট সিকোয়েন্স শ্যুট করছিলাম, তো তখন আমাদের যে ক্যামেরাম্যান তিনি একটা ওই আমপোড়ার শরবত এনেছিলেন। তারপর থেকে আমার খেয়ে এতটা ভালো লেগেছে, আমি এখন এভরিডে ওই একটা আমপোড়ার শরবত খাই আমি। তো খুব
কিন্তু তোমার দেখে এমন ভাবে ইশারা করা হলো, মনে হলো যে তুমি আরো
ওকে দিচ্ছি না।
না, ও তো দেয় না, ও যা খায় ও তো আমাকে দেয় না একবার, কোনোদিনও শেয়ার করে না খাবার।
একটা আমি আমি জানি না তোমরা দেখেছো কি না, ফ্রেন্ডস বলে একটা ওয়েব সিরিজ আছে।
ভীষণ হিংসে।
তো ওটা মানে আমার খুব ফেভারিট ক্যারেক্টার জয়ী, ওর একটা এখানে বুকে লিখে বেড়াতো, জয়ী ডাজেন্ট শেয়ার ফুড। আমি খেতে খুব ভালোবাসি, আমি খাবার কারোর সঙ্গে শেয়ার করি না,
সব জায়গায় একই একই ডায়লগ, এই ডায়লগটাই দিয়ে যাবে। আমি খাবার খেতে ভালোবাসি, আমি কারোর সাথে শেয়ার করি না।
যে যে যা বলুক।
মানে তোমার সামনে বসে বসে খেয়ে যায়, একটু কিছু দেয় না।
না না, সামনে ওরম না গো, ওরম
না না, সামনে গেলে অফার করে না, ধরো দুটো চিপস পড়ে আছে, কালকে গেছিলাম ধরো ওর ঘরে, দুটো চিপস পড়েছিল না,
এত ঠিক করে বলো, একটা চিপস খাচ্ছিলাম ওর মতন দুটো চিপস পড়েছিল ওখান থেকে, মানে এত এত বাজে মানুষ নয় কিন্তু আমি।
না গো খাওয়ায় না, বাজে মানুষ আমি বলছি না, খুব ভালো মানুষ, কিন্তু খাওয়ায় না। খাওয়াতেই পারে মাঝে মধ্যে, জানে যে ওর কোস্টার এত খেতে, এই co actor sorry co actor এত খেতে ভালোবাসে।
কেন, costar is also good term.
না ঠিক আছে, কো অ্যাক্টর এত খেতে ভালোবাসে তো খাওয়াতে পারে তো, খাওয়ায়।
হুম
মানে তুমি কিপটেও খাওয়াচ্ছ।
হুম কি বলবো বলছে, আমি তো এসব
কি আর বলবো না, আর বাবা আমি কিছু বলবো না, তখন গিয়ে পরে। হুম ঠিক আছে।
বেশ এরমভাবে অর্ধেক ছেড়ে দিয়ে না ইচ্ছা করে মিস্ট্রি করে এইসব এই সাটেল অ্যাক্টিংগুলো সব জানা হয়ে গেছে। হুম
লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাও, যে কি দেখতে চলেছে দর্শক আগামী এপিসোড গুলোতে, কত একটা ক্রিটিক্যাল মোমেন্ট?
দর্শক দর্শক অনেক অনেক ভালো টুইস্ট আসতে চলেছে। ও এর আগেই বলছিল যে সবথেকে বড় টুইস্ট আসতে চলেছে, তো সবার ভালো লাগবে, প্লিজ তোমরা দেখো, সন্ধে ছটায় শুধুমাত্র সানবাংলায় বাদল শেষে পাখি, সবাইকে দেখতে হবে, সবাইকে মানে সবাইকে। আর মোহিত আর পাখির এতদিন ধরে সবার কমেন্টস আমি দেখতাম যে মোহিত পাখির বিয়ে বিয়ে হোক, পাখি তুমি মোহিতকে বিয়ে করো।
একদম একদম।
তো এবার সবার মানে আশা ফুলফিল, হ্যাঁ ইচ্ছে,
আপনাদের ইচ্ছা পূরণ একটু হলো, এবার পরের ইচ্ছেটা লিখে দিন, তো সেই ইচ্ছেটা এবার আমরা আবার চেষ্টা করবো কয়েকদিন বাদে পূরণ।
হ্যাঁ ইচ্ছেটা পূরণ হয়েছে, মোহিত পাখির বিয়ে হয়েছে। মোহিত পাখির তোমাদের এটাও ইচ্ছে ছিল যে পাখি তুমি বলে দাও মোহিতকে যে তুমি ভালোবাসো, সেটাও হয়েছে। তো এরপর তো তোমাদের দেখতে হবে যে এরপর কি কি হতে চলেছে।
একদম যা বললো, রোজ দেখতে থাকবেন সন্ধ্যে ছটায় সান বাংলায়। আর আপনাদের আগের ইচ্ছেগুলো লিস্টগুলো দিয়ে রাখবেন, আমরা চেষ্টা করবো আমাদের গল্পে ওটাকে ইনকর্পোরেট করে সেই ইচ্ছেগুলো পূরণ করার এবং আপনাদের এভাবে এন্টারটেইন করার।
হুম হুম হুম
Thank you.
thank you so much.